সম্মানিত বন্ধুগণ, নৌকা চালাচ্ছি এবং নৌকা দৌড়াচ্ছি। কোথায় চালাচ্ছি এবং কোথায় দৌড়াচ্ছি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে হবে না, আমিই বলে দিচ্ছি। এই সেই ব্যারিস্টার সুমন এমপির মরা খোয়াই নদী। এই সেই মরা খোয়াই নদীতে আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ দিন আগেও কিন্তু প্রায় পাঁচ সাত ফুট উপরে ময়লা ছিল। ময়লা আর ময়লা, কচুরি পেনা এবং প্লাস্টিক ময়লা এগুলো ছিল, আপনারা সকলেই জানেন। আজকে কিন্তু এই নদীতে এই নদীতে আমরা নৌকা চালাচ্ছি। অলরেডি আমিই চালাচ্ছি। আমি নৌকা চালানি জানি না, তারপরে সাহস করে উঠে গেছি। আমি নিজেও ভাবতে পারি নাই যে এই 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 মরা খোয়াই নদীতে নৌকা চালাবো। তবে আপনাদেরকেও দাওয়াত করি যে আজ থেকে আরো আর কয়েক মাস পরে আপনারা এখানে আসবেন, এসে টিকিট কেটে এবং বিভিন্ন ধরনের নতুন নতুন নৌকা থাকবে, ভোট থাকবে, এগুলো আপনারাও দৌড়াবেন। এই নদীটা বাইপাস করা হয়েছে প্রায় ওই মাথার থেকে এই মাথার তিন কিলোমিটার আছে। তিন কিলোমিটার পর্যন্ত আপনারা নৌকা দৌড়াতে পারবেন। নতুন নতুন নৌকা, বিভিন্ন কালারিং নৌকা চালাতে পারবেন, দৌড়াতে পারবেন। তো আমি আমি অনেক আনন্দিত, ব্যারিস্টার সুমন ভাইকে ধন্যবাদ জানাই এবং এই কাজে যা এই কাজে যারা সংযুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে এই অবস্থানে আর নৌকা দৌড়াচ্ছি। এত ময়লা ছিল, প্রায় বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরের ময়লা এগুলোতে জমাট ছিল। আজকে কিন্তু সেই ময়লা নেই এবং দুইও পাড় দিয়ে রাস্তা হতে যাচ্ছে। ওইদিকে কিন্তু কাজ চলতেছে, আপনারা জানেন, ওইদিকে পুরো অলরেডি কাজ চলতেছে। তো আমরা আশা করি যে আর কয়েক মাসের ভিতরেই এটা দ্বিতীয় আপনার হাতিরঝিল হতে যাচ্ছে, দ্বিতীয় হাতিরঝিল হতে যাচ্ছে। আমরা স্বপ্ন দেখতেছি যে মাননীয় প্রধানমন্ত্রীও এটাকে খেয়াল করতেছেন বা দেখতেছেন যে ব্যারিস্টার সুমন যে এমপি হওয়ার আগে যে কথা দিয়েছেন যে আমরা আমার প্রথম কাজই থাকবে আমার চুনারুঘাটের মরা যে খোয়াই নদী, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছরের ময়লা জমাট হয়ে আছে, এটা পরিষ্কার পরিষ্কার করবেন উনি। তো সেটাই কিন্তু উনি সেটাই কিন্তু উনি বাস্তবায়ন করতে যাচ্ছেন এবং কয়েক মাসের ভিতরে কয়েক মাসের ভিতরেই আপনার এখানে আপনারা নিত্য নতুন নৌকা চালাতে পারবেন, দুই পার দিয়ে রাস্তা হবে, কালারিং, বিভিন্ন ধরনের লাইট বাতি থাকবে, হাঁটাহুটি করতে পারবেন, মানে একটা উন্নত একটা অবস্থান হতে যাচ্ছে। আর আর আজকে যে আমি এখানে এই যে নৌকা দৌড়াচ্ছি, আর এটা আমি কখনো স্বপ্ন ভাবি না যে আমি এখানে নেমে সব নৌকা চালাবো বা এই যে চারোদিকটা কত সুন্দর হতে যাচ্ছে। এবং এই জায়গাটাই বিডি ক্লিন যখন প্রথম ময়লার কাজ শুরু হয়েছিল পরিষ্কার করা, বিডি ক্লিন সংস্থার বাইরে এসেছিল, এখানেই কিন্তু ব্যারিস্টার সুমন ভাই বিডি ক্লিন সংস্থার ভাইদের সাথে পানিতে নেমেছেন। এই ময়লা ছিল, ময়লা পানিতে নেমে উনি সাঁতার কেটেতে সাঁতার কেটেছেন, গোসল করেছেন এবং সবাইকে বুঝাচ্ছেন বুঝিয়েছেন যে কোনো জিনিসকে ঘৃণা করা যাবে না, ময়লা হোক পানি হোক, আমরা মানুষ, আমরাই ময়লা করি, আমরাই আবর্জনা করি, আমরাই পানি ভালো পানিকে নষ্ট করি। আমাদের কি পরিষ্কার করতে হবে, আমাদের কি নিজ এলাকাটাকে সুন্দর করতে হলে আমাদেরকে নামতে হবে। তারপরে ব্যারিস্টার সুমন ভাই যখন এই পানিতে নেমে সাঁতার কেটেছেন, গোসল করেছেন, তখন কিন্তু অনেক স্বেচ্ছাজীবী ওনাকে সম্মান করতে গিয়ে নেমেছেন। তারপর থেকে কিন্তু কাজ এই পর্যন্ত ছয়ত্রিশ দিনতম কাজ চলমান রয়েছে। দোয়া করবেন কয়েক মাসের ভিতরে ভালো একটা অবস্থান হবে। আপনারাও আপনাদেরও দাওয়াত রইল, আপনারা আইসা নৌকা চালাবেন। তো যাই হোক, এই ব্যারিস্টার সুমন ভাইয়ের চুনারুঘাটের পৌর শহরের পাশের এই মরা খোয়াই নদীর থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আর যারা এখন আমার এই চ্যানেলটি লাইক ফলো করেন নাই, দয়া করে লাইক ফলো করে নেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন।